ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি ঘুমের সমস্যা উদ্বিগ্নতা বা বিষণ্নতা মাথা ব্যথা দুশ্চিন্তা মানসিক চাপ ইত্যাদি দূরীকরণ করে এমন একটি ট্যাবলেট এবং ট্যাবলেটের দাম নাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করবো তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ ছোটো বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্কদের অনেক সময় ঘুমের সমস্যা উদ্বিগ্নতা বিষণ্নতা মাথা ব্যথা দুশ্চিন্তা ইত্যাদি হতে পারে এসব সমস্যার সমাধানের জন্য আমরা বিশেষজ্ঞ ডাক্তারের স্মরণাপন্ন হয় এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটি কথা লিখে থাকেন তার নাম হলো ক্লোরন ট্যাবলেট বা ক্লোরন পেডেটিক ড্রপস এটির গ্রুপ বা জেনারিক নাম হল ক্লোনাজি পাম্প এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড এখানে ক্লোরন ট্যাবলেট মাত্রা বেদে প্রত্যেক পিসের দাম যথাক্রমে সাত টাকা আট টাকা এবং এগারো টাকা এবং ক্লোরন প্যারেটিক ড্রপস বা শিশুদের ড্রফের দাম একশত পঁচিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম পার কেজি ওজনের অর্থাৎ দশ বছর বা তিরিশ কেজি ওজন পর্যন্ত এর মধ্যে রাখতে হবে অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিভিন্ন মাত্রার ট্যাবলেট দিনে এক বা একবার বা দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে অর্থাৎ ঘুমের ঔষধ যেহেতু মারাত্মক এবং সেন্সিটিভ তাই এই ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন মস্তিষ্কের অবসন্নতা মাথা ঘোরা খিচুনি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি বুকদড়ফর ইত্যাদি বৃদ্ধি পেতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ নিতে হবে এই ওষুধটি আলো তাপ থেকে দূরে এবং ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ